রাঙ্গামাটির কাউখালীতে পিকআপ-সিএনজি সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে। সকাল পৌনে দশটার দিকে রাঙ্গামাটি চট্টগ্রাম মহাসড়কের রাবার বাগান এলাকায় এই দুর্ঘটনা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, রাঙ্গামাটি থেকে যাত্রীবাহী একটি সিএনজি চট্টগ্রাম যাচ্ছিল। পথে বিপরীত দিক থেকে আসা পিকআপের সাথে সংঘর্ষ হয়। এতে দুমড়ে মুচড়ে যায় সিএনজি। ঘটনাস্থলে প্রাণ হারান পাঁচ আরোহী সবাই। মরদেহগুলো উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। নিহতদের নাম পরিচয় এখনও জানা যায়নি। এই দুর্ঘটনার বিষয়ে আরো জানবো, রাঙ্গামাটি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফজলুর রহমান রাজন। রাজন, দুর্ঘটনাটি কিভাবে ঘটলো, নিহত যারা তাদের পরিচয় কি জানতে পেরেছেন?
হ্যাঁ শাওন, আজ সকাল পৌনে দশটার দিকে রাঙামাটির বেতবুনিয়া এলাকা থেকে যাত্রীবাহী একটি সিএনজি চট্টগ্রাম উদ্দেশ্যে পাঁচজন যাত্রী নিয়ে রওনা করে। এর মধ্যে রাঙামাটি চট্টগ্রাম সড়কে রাবার বাগান এলাকা আছে, সিএনজিটি পৌঁছালে সে বিপরীত মুখ থেকে আসা একটি পিক আপ সিএনজিকে ধাক্কা ধাক্কা দেওয়ার সাথে ধাক্কা চাপা দিলে, চাপা দেওয়ার পরে ঘটনাস্থলে পাঁচজন পিক আপ পিক আপ চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আমরা ঘটনাস্থলে যাচ্ছি। সর্বশেষ যে খবরটুকু আমরা পেয়েছি যে বেতবুনিয়া, রাঙামাটি কাউখালী উপজেলার বেতবুনিয়ার পুলিশ পিক আপ এবং পুলিশ নিহত যারা হয়েছে তাদের লাশ উদ্ধার করে বেতবুনিয়া পুলিশ ফাঁড়িতে নিয়ে আসছে। সেখানে তাদের পরিচয় শনাক্ত এবং তাদের অন্যান্য যে কার্যক্রমগুলো আছে সেগুলো করা করছে তারা। শাওন।
রাজন, ধন্যবাদ আপনাকে।